Hey guys, welcome back to my channel Lipimonoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো রেডি হয়ে পড়েছি আর আজকে যাব হলো আরেক জায়গায় ঘুরতে। তো এখন বাজছে হলো সময় সাড়ে এগারোটা বাজছে। আর দেখো আমি পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আমাকে দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শাড়িটা আজকে মানে ফার্স্ট টাইম পরেছি আর কি, আর গিফট পেয়েছিলাম আর কি শাড়িটা। তো যাই হোক দেখো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা সবাই যাচ্ছি একসাথে মিলে। তো রাস্তা থেকে উঠবে মাসি আর মাসির ছেলের বউ। তো যাই হোক কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সব কিছুই বুঝতে পারবে। আর যাচ্ছি হলো আমার মামা শ্বশুরের বাড়িতে। আর ওদের এখানে অনেক মানে আলু আর কি, আলু ক্ষেত হয়। তো ওইগুলো আলু মানে আজকে উঠানো হবে, যার জন্য আমার বর একদম এক্সাইটেড দেখবে বলে। তো যাই হোক দেখো আমার ছোটো যা আর কি, মাসির ছেলের বউ। আর ওই দেখো ওই পাশে বসেছে মাসি। তো সবাই মিলে এখন রওনা দিলাম। তো দেখো ফাইনালি এসে পৌঁছেও গেলাম। আর আমার বর ধরেছে আজকে ক্যামেরা, যাই হোক এতদিনে। তো ওই দেখো ওদের বাড়ি, আর এখন আমরা গিয়ে ঢুকবো। তো দেখো আর এখানে আসতে মানে খুব একটা টাইম লাগে না, প্রায় আধ ঘন্টার মতো লাগে আর কি। শিলচর থেকে অল্প একটু দূর আছে, মানে এই জায়গাটার নাম হলো দার্বি বাগান। তো যাই হোক ওই দেখো এখানে রয়েছে গাড়ি, আর ওদের চারিপাশটা দেখতে অনেকটাই সুন্দর। আর দেখো এখন ফাইনালি ওদের বাসায় ঢুকছি। আর তো চা তারপর মানে চাটা খেয়ে তারপর বেরোবো, আর তোমাদেরকেও দেখাবো মানে চারিপাশটা দেখাবো। আর ওদের ক্ষেতও আছে, ক্ষেত বলতে কি সবজি ক্ষেত আর কি। তো যাই হোক ফার্স্টে ওদের ঘরেতে মানে ঘরে ঢুকা হোক, তারপর আমিও বেরোবো, সবাই বেরোবে, আর তোমাদেরকেও দেখাবো। ওই দেখো ওইদিকে ওদের গরু ঘর আর কি। আর তো চলো তো দেখো আর আমি আজ মানে এইবার নিয়ে দুইবার এসেছি আর কি। আগে আরও একদিন মানে গিয়েছিলাম ওদের বাসায়। আর আমার যা আজকে ফার্স্ট টাইম এসেছে, তো ওর একটু লজ্জা লজ্জা লাগছে। তো যাই হোক আমার তো আরও একদিন গিয়েছিলাম, যার জন্য এতটা মানে লজ্জা হচ্ছিল না। তো যাই হোক অল্প একটু মানে মামিকে একটু হাতে হাতে হেল্প করে দিলাম। আর উনি তো একা একা, আর একটা ননদ আছে আর কি। তো ওরা ওইদিকে চা করছিল, আর আমি একটু হাতে হাতে নিয়েছিলাম আমরা সিঙ্গারা, মিষ্টি, আর নিয়েছিলাম কাটা কাটা নিমকি। তো যাই হোক এখন প্লেটে প্লেটে করে দিচ্ছি। আর এই দেখো সবাইকে দিয়ে আমিও অল্প একটু চা খেয়ে নিলাম। আর ওইদিকে সবাই যেদিকে যে পারছে বসে বসে খাচ্ছে। তো যাই হোক ওদের মানে নতুন ঘর আরেকটা আছে আর কি, আর এদিকে মানে রান্নাঘরটা রয়েছে। তো দেখো চাটা খাওয়া কমপ্লিট, আর খেয়ে আর মানে রেস্ট নেই, খেয়েই বেরিয়ে পড়েছি। আর ওদের সবজি খেতে আর কি যাবো। তো এখানে আলু লাগিয়েছেন, আর আমরা আস্তে আস্তে অনেক দিন লেট হয়ে গেছে, যার জন্য অর্ধেক আলু মানে তোলা হয়ে গেছে। তো যাই হোক যতটুকু আছে দেখা যাক, দেখি যাই। আর দেখো সবাই একসাথে <laughs> বেরিয়ে পড়েছি।
বসতে চাই না।
রবিবারের ভিতরে সব কমপ্লিট হয়ে যাব।
মরি গেছে। আছে ভাতা ভাতা বলে নাই।
বিয়ারে
আমি আরো শুকাইয়া আনতাম আনতাম আর আমি করলাম নি আনলে
সামনেতে করতে লাগতো না।
আর
তো চলো তোমাদেরকেও দেখালাম। আর এখন এই ক্ষেত থেকে চলে যাচ্ছি, খুবই গরম লাগছে আর রোদ রৌদ্রটা উঠিয়েছে আজকে অনেকটাই। তো দেখো এইদিকে শিম মানে শিম গাছ আর কি, তো এখানেও ছাড়িনি, এখানে ঢুকেছি। তো তারপর এখানে ঢুকে পড়লাম একদম সবাই মিলে। আর মা ওরা তো মানে যা পাচ্ছে তাই নিচ্ছে। তো বাড়িতেও শিম গাছ আছে, তাও শান্তি নেই। এই দেখো এখানে অনেক শিম গাছ, আর ওদের শিমগুলো অনেকটাই বড় বড় শিম আর কি। তো এখন ওরা শিম নেবে, আর আমরা তো শুধু ভিডিও রিলস এইগুলো নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আমার বর আজকে ক্যামেরা ধরেছে অনেক দিন পর, ও তো খুব একটা ধরে না, তো ও ধরেছে আজকে। আর দেখো আমরা ঢুকছি এখন ভিতরে।
খান ছিড়িয়া উলা তো
আর তো পাখানো না, এটা কথা মুখা। আর তো লইলি ওই তুই ভার ভাবি ইস হে ভগবান,
ও দেখো ও দেখো ও দেখো, দাঁড়াও। না না,
একবার সে করিস না, বেশি হইব
ডাল ভাঙি দিব তো এগুলো ফাড় বাদ খাই গেছে পাই গেছে
না, ফাঁকা বাড়িয়ে লাভ
বেশি লিবি বেজান থাকবো।
তিতা লাগে বলে তারা খাইতে। কুটি মুটি গাছ বেইতা এটা এটা কিটা তুলি গাছ হইছে বড় হইছে নি দেখছাই
হুম।
একটা যার কুটি মুটি আর ওলা উড়ি ধরছে জুবিয়া।
তো ওই দেখো ওইদিকে বর শিম পারছে আর বলছে তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি কয়েকটা শিম পার মানে পারবো। তো যে মানে আলাদা একটা মজা লাগে আর কি। যাই আর নিজে এতগুলো গাছ এতগুলো শিম পারতে কারই না ভালো লাগে। তো দেখো শিমগুলো খুবই বড় বড় শিম, আর ভিতরে বিচিগুলো অনেকটাই বড় বড়।
ওই শুনো।
তো বিচিওয়ালা শিম খেতে আমারও মানে খুব ভালো লাগে। তো দেখো আমরা একটু ওই যে ফুলগুলো দেখছো ওইখানে গিয়ে রিলস বানালাম। আর তো ওইদিকে আর রিলস বানিয়ে তারপর চলে আসলাম। আর ফটো টটো একদমই ওঠা হয়নি আজকে, রিলসের চক্করে পড়ে আজকে ফটোর কথা একদমই মাথায় নেই। আর ওইদিকে বর বারবার ডাকছিল।
তো যাই হোক, তো তারপর দেখো ওইদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর মামি একা একা করছেন দেখে মানে আমি একটু হেল্প করার জন্য গিয়েছিলাম, উনি বললেন না না তুমি পারবে না পারবে না। তো দেখো আমার মানে আমার ছেলেকে খাওয়ানোর জন্য ভাত নিয়ে নিচ্ছি। ফার্স্টে নিয়েছিলাম ছোটো থাল, তারপর ওনারা বড় থাল দিলেন, ছোটো থালে পারবে না। যাই হোক একটু অল্প একটু ভাত নিয়ে নিলাম। আর ও তো কিচ্ছুই খায় না, মানে কারুর ঘরে গিয়ে মানে মানে ওর জন্য আর কি একটু অসুবিধা হয়ে যায়, কারণ ঘরে তো ওর জন্য আলাদা রান্না করি, আর ঘুরতে গেলে আর কারোর বাসায় গিয়ে মানে কারোর বাসায় গিয়ে ওইসব তো আর করা যায় না। তো যাই হোক অল্প একটু মিষ্টি মিষ্টি লাউ ভাজা নিলাম আর অল্প ডাল দিয়ে দেখি খায় কি না। তো আজকে বায়না ধরেছে একা একা খাবে, তো দেখো একা একা খাবে বলে বায়না ধরেছে। তো যাই হোক ও একা একা খেয়েছে, আমাকে আর খাওয়া খাইয়ে দিতে হয়নি। দেখো কতগুলো ভাত ফেলে উঠেছে ওই থালে। আর আমরাও বসে পড়লাম খেতে। তো ওরা মানে স্বস্তায়নি আর কি, তো বারো মাস ওনারা নিরামিষ খান। তো আইটেম ছিল কাঁঠাল তরকারি, পনির, আর ছিল ডাল, মিষ্টি লাউ বড়া আর থুরের বড়া, আর ছিল টক, লাস্টে ছিল টক। তো দেখো খেয়ে দিয়ে আবারও বেরিয়ে পড়লাম হ্যাঁ অন্য একটা খেতে যাওয়ার জন্য, ওইটাও আলু ক্ষেত আর কি। তো দেখো এখন মেইন রাস্তা দিকে যাচ্ছি, আর অল্প জায়গা হেঁটে হেঁটে এসেছি। তো চলো দেখতে থাকো।
তোমার অত আছেন গেল তো
বহুত হলো আলু, বহুত হলো কাছাকাছি তো বহুত হলো।
মাটি জানতে লাগবো না নি মামা, মাটি জানতে লাগবো।
হ্যাঁ এ বাবা, আমি তখন গামছা পিন্ধে ভয় নাই, মাটিত বইয়া কাম করা লাগে। মাটির খাবার হইতো সব তো আমার এদিকে ভালো হয়েছে, অন্যদিকে যদি একটু ভালো হয়েছে না আরো ভালো হয়েছে। এবার আলু এবার যেতেই হোক। এখন তুমি ফটো তুলতাই নি?
হুম
রাখো রাখো, আমি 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 একদিন
দুটা আলু, দুইটা, দুইটা।
হুম হুম হয় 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 মামাটা উঠাইছেন, ওই গাছ উঠাইন, ও গাছটা উঠাইন, ওটা যেটা ধরছেন ওটা।
হ্যাঁ দুইটা তো লো লো বেজা লো, আমি তো উঠে। হ্যাঁ ওটা ও একটা রাখো আরো দেখে রাখো, ওই দেখো, ওই তো রাখো, আরো দেখাই, আর দেখাই যাবে।
হ্যাঁ এই হুম
হ্যাঁ হল আইসা আগে আগে আইলে না বেদনা আগে আসে। ওই দেখো, এটাও এবারে লাগে এক নম্বর, বুঝছে নি? এবারে বছর আমি এক নম্বর জিগাও না আলু।
হুম
হুম হায় রে হায়, তখন লাভ নাই। সবাই তো হয়ে যাবে, ঠিক আছে, চিনছি না, হায় রে হায়, আমরা কপাল আমার।
হুম
ফটো উঠালে নাকি দা?
কি জানো
এ উনি দিচ্ছে তোমাকে। ও আমেরিকা ভেজা দিবে, আমেরিকা ডাইরেক্ট আমেরিকা চলে যাবে এখন।
এই আমি যাইছো না আমাকে
এ
এটা কিছু না বাদ
আমার তো কত ফটো যে এগ্রিকালচারের নিচে, বুঝছস নি?
আমরা কত বড় যে নিচে
ওই
আমার ফটো আইই নাই, আমি বললাম মাংনা ওষুধ দিবে নি, কিয় দিত না, ওখানে দাঁড়াইবো, দাঁড়াইয়া আমার ওষুধ ওষুধ দিয়া খুব ফটো উঠে নেটে ছাড়বে,
সবজি বাড়ি করে
সবজি আছে নেটে ছাড়বে, মাংনা ওষুধ একদম দিছে না।
যাইতো না, আলু তোলানি যাইতো না।
এই রাস্তা দাঁড়িয়ে আছে ভেতরে গাড়ি রাস্তা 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 বড় গাড়ি হ্যাঁ
এটা কোথায় নেবো? হ্যাঁ, কোথায় নি? কোথায় নি?
খুব খুব আরে কিছু আছে।
তুলো দেখছি না আলু ওই মাটির দরের উপরে ধরে উপরে ধরছে, দেখো মাটির তারা লাগে না।
এটা এটা তুলি লাই না নি? না না, আগে যদি আইতে তে তোর হইলাম উঠাইলো, এখন আর যেই টাইম হয়ে যায় কি তুই তুই বাড়ি তার
ফটো উঠাচ্ছে এখন।
মাটি মাটি করতে হইব না মাটি।
আলগোস উঠাইলে আলগোস
হ্যাঁ ওই পাতা না, ও ঝোঁকা তার টানো,
এই তো এই তো
ওই ঝোঁকা টানো।
মন দেখতে যে বড়। হুম
আমি জানি না ভাই, আমি সেদিন দেখছি না।
আমি উঠেছি এখানে ওষুধ দিছি, আগে আসো ছোটো মোটো অন্তর লম্বা হয়েছে।
লম্বা হয়েছে, গাড়ি লম্বা হয়েছে।
সেই
জানি।
মাটি ঝাড়ো, মাটি ফেলাও।
বাড়িতে ভালো ভালো মাটি পালতো আলু বাড়ো,
হুম, এই দেখো মাটি ফেলাইছে, এই যে মাটি, এই
হাঁটা তো শাড়ি হাঁটায় নষ্ট হলে আমি জানি না ওটা।
নষ্ট হলে সারি জানে না কিন্তু তারা।
ও জানি
আলু শুনছি, আলু তোলা শুনি, আলু মাটির তোলা থাকে জানো নি? ও দেখো এটা কিতা কিতা এটা এটা কিতা?
আলু তো মাটি তোলে, আলু তো আলু মাটি তোলে তো হয়ে
ওই দেখো,
না, উপরে ধরে গাছের উপরে ধরে না।
হতে পারে না তো আলু তো
দেখি সুন্দর উঠেনি ভিডিও।
ওই দেখো,
ও তুমি অন তাকো আয়ে ধরবো নে।
ওই দেখো,
হুম দেখছি।
আর পারতাম না।
ইতনা भी ना
ও দেখো রয়েছে
কালকে তো বাবা দাম লাগে
देखो मुझे।
খুব ভালো।
তুমি মাটি উঠে উঠে দেখো।
বরং এখানে কিছু ভালো আছে এখানে
ও এখানে কিছু ভালো আছে।
মাটি লাগবো সরো।
হুম
ওই না, ওইটা নাই, ওই দেখ আমি দিবি।
ধরো মাটি কোনো দেখাই। হ্যাঁ, মাটি দিলে
ওই দেখছি
তোমরা লাগাইলা কি মাস? আমরা এগলাম ভাদ্র মাস।
হইছে।
হ্যাঁ
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, ওই দেখো দেখো
তোমরা লাগাইলা কি মাস শিম?
ঠিক আশি মাসে পনেরো তারিখ
হ্যাঁ
মাটিটা দেখো, মাটির তলে দেখো,
লাগাইছি,
এ ভগবান, আশ্বিন মাস শিম
হুম
আশি মাসে পনেরো তারিখ লাগাইছি।
লাগাইয়া। হ্যাঁ
কত হলো আজ এক মাস দুই মাস খাই আর
এ অত তাড়াতাড়ি শিম, এটা হাইব্রিড শিম
ও দেখো, দেখাই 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 দেখাই
হে এখন একটু ব্যস্ত আছে তো এখন ওই করতাম এখন।
না, লোকাল শিম না। লোকাল শিম ছয় মাসের আগে ধরেও না।
অগ্রহায়ণ মাসের থেকে আমরা অগ্রহায়ণ মাস থেকে ষাট সত্তর টাকা কেজি হিসেবে আমরা খাইছি।
একটু জায়গাটা
Local local.
জ্যৈষ্ঠী মাসে শিম লাগাইয়া আশ্বিন মাসে শিম খাই, কার্তিক মাসে শিম খাই।
হইছে নি? সরো।
জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন
ও এটা
হইছে?
কার্তিক সাত।
বুঝছি আমি, এটা তোমরা তো
দেও বেড়া দাও, বেড়া দাও।
আয়ো
আও।
চলো বাবা চলো।
যা বাহ, আয়ো আয়ো।
তো দেখো ওইদিকে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসে মানে আসছে, আর আমরা এই বিচটা থেকেও বেরিয়ে পড়লাম। আর ওই দেখো এখনও রিলস বানানো চলছে, তো আমিও অনেকটা রিলস বানিয়েছি। আর ওরা তো ছিল আলো দেখতে ব্যস্ত, আর আমরা ছিলাম রিলস বানানোর জন্য।
একদিন গেছিলাম আমরা সব ওদিকে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ এগুলো দেখো দেখি
আতো দরসটা আমার।
ওইদিকে দেখো ঘরে পৌঁছে গেছি, আর প্রার্থনারও টাইম হয়ে এসেছে। প্রার্থনা ছিল পাঁচটা কত জানি প্রার্থনা ছিল। আর এদিকে সবাই একসাথে বসে পড়েছি প্রার্থনার জন্য।
আমার ফোন করতে হতো না, তারপর দেখি কালকে পাঁচটা আমার চার তারিখ টিকিট, আমি তো ট্রেনে যেতাম পারতাম না।
তো তারপর দেখো প্রার্থনা শেষ করে আর চাটা খেয়ে আমরা পুরো রেডি হয়ে গেলাম, এখন চলে যাব বাসায়। আর আমি তো একদমই মানে শাড়ি টাড়ি কিছুই চেঞ্জ করিনি। সকাল মানে ওদের বাড়ি বাসায় এসে যে কাপড়টা চেঞ্জ করে পরেছিলাম সুতির শাড়ি, এই সুতির শাড়ি পরেই চলে যাব। গাড়ি করে যাব, কেউই কে আর দেখবে, বাসায় গিয়ে মাঠে নেমে যাব বাড়ির সামনে। তো যার জন্য আর আমি ড্রেসটা চেঞ্জ করিনি, ওই শাড়ি পরেই চলে যাচ্ছি। আর মাসি ওরা চেঞ্জ করেছে, কারণ ওদেরকে তো আধা আধ রাস্তায় মানে নামিয়ে দেবো, যার জন্য ওরা চেঞ্জ করে নিয়েছে। তো দেখো বেরিয়ে পড়েছি, আর বাইরে অনেকটা অন্ধকার। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। বাই।